সহায় পুলিশ কর্মী সুকুমার উপাধ্যায় বারো বছর পর প্রতিবন্ধী ভাতা পেলেন সাইফুদ্দিন। তুমি আল্লাহর দূত। পুলিশ কর্মী সুকুমার উপাধ্যায়কে এইভাবেই সম্বোধন করেন পৌরা আজমিরা বেগম। ব্যান্ডেল ঈশ্বরবাগের বাসিন্দা পৌরার বড় ছেলে শেখ সাইফুদ্দিন গত বারো বছর ধরে বিছানায় শয্যাশায়ী। তালগাছ থেকে পড়ে কোমর ভেঙে হাঁটা চলার ক্ষমতা হারিয়েছে সে। প্রায় এক বছর কলকাতার হাসপাতালে ভর্তি, সেখানে অস্ত্রোপচার করেও শিরদাঁড়া সোজা হয়নি। তখন থেকে হুইল চেয়ার সাথী। ক্যাথেটার পাল্টাতে হয় মাসে দুবার। বিছানায় শুয়ে বেডে বেডসোর হয়ে যাওয়া চিকিৎসা চলছে। কিডনির সমস্যা দেখা দিয়েছে। সাইফুদ্দিনের দুর্দশায় পাশে থাকেনি তার স্ত্রী, তাকে ছেড়ে চলে যায়। মাস দুয়েক আগে চুঁচুড়া হাসপাতালে সাইফুদ্দিনের সঙ্গে দেখা হয় সুকুমারের। সুকুমার উপাধ্যায় চন্দননগর পুলিশের কনস্টেবল। চুঁচুড়ায় চন্দননগর পুলিশ হেডকোয়ার্টার পুলিশ লাইনে কর্মরত। জেলখানা থেকে আসামি নিয়ে প্রায়ই যেতে হয় হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষার জন্য। সেখানে সাইফুদ্দিনকে দেখে তার বেদনার কথা শোনেন। তখনই ঠিক করেন কিছু একটা করতে হবে তার জন্য। সুকুমারের এক সহকর্মী মহকুমা শাসকের দেহরক্ষী সতীনাথ মুখোপাধ্যায় তার সাহায্যে মহকুমা শাসকের সঙ্গে কথা বলে মগরা বিডিও অফিস থেকে সাইফুদ্দিনের জন্য প্রতিবন্ধী শংসাপত্র বের করার ব্যবস্থা করেন। সাইফুদ্দিনের কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না, টাকা দিয়ে তার ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেন। দিন তিনেক আগে সাইফুদ্দিনের অ্যাকাউন্টে প্রতিবন্ধী ভাতার প্রথম কিস্তির টাকা ঢোকে। গত বারো বছরে যা হয়নি পুলিশকর্মী সুকুমারের সাহায্যে তা পূরণ হওয়ায় যার পর্নায় খুশি সাইফুদ্দিন এবং তার মা। পৌরা আজমিরার স্বামী শেখ মকবুল যখন মারা যান তখন তিন ছেলে এক মেয়ে নিতান্তই ছোট। বড় ছেলে সাইফুদ্দিনের বয়স তখন পাঁচ। পরিচারিকার কাজ করে কোনোভাবেই ছেলে মেয়ের বড় করেন। পড়াশুনো শেখাতে পারেননি অভাবের তাড়নায়। প্রথমে পান্ডুয়ায় বাপের বাড়িতে থাকলেও পরে ব্যান্ডেল ঈশ্বরবাগে চলে আসেন সন্তানদের নিয়ে। রেললাইনের পারে জমা জমিতে ত্রিপল খাটিয়ে শুরু হয় জীবনযাপন। বর্তমানে মেজ ছেলে দিনমজুরের কাজ করে, ছোট ছেলে স্থানীয় একটা কারখানায় ঠিকা শ্রমিক। টালির চালার দুকামরা ঘরে মাথা নিচু করে ঢুকতে হয় এমন ঘরে থাকেন। মেয়ের বিয়ে দিয়েছেন, তবে বড় ছেলেকে নিয়ে লড়াই থামেনি। প্রায় তিরিশ বছর আগে স্বামী মারা গেছেন, তবুও বিধবা ভাতাও মেলেনি এমন অবস্থা ছেলের। প্রতিবন্ধী ভাতা কিছুটা হলেও সুরাহা হবে। সাইফুদ্দিনের চিকিৎসার জন্য এই ভাতা টাকাটা কাজে লাগবে। আজমিরা আর কি জানিয়েছেন শোনাবো।
অবস্থা কিভাবে হলো?
আর বলেন না স্যার, আমাদের পাড়ায় একজন ওনার তাল গাছ আছে, তাল পাড়তে গিয়ে পড়ে গেছি স্যার।
এই আপনি এমনি কি কাজ করতেন?
আমি তো টুকটাক জোগাড় করতাম, জোগাড়ে কাজ করতাম। তাল তাল গাছ, একজনের তাল গাছ ছিল, তাল পাড়তে গিয়ে পড়ে গেছি, মেরুদণ্ড ভেঙে গেছে স্যার।
কেটে যাবে।
আজ থেকে বারো তেরো বছর হয়ে গেল, কোনো সাহায্য কিছু পাওয়া যায় না, পাই না।
হ্যাঁ, বুড়ি বয়স্ক মা আছে, আমি এরকম।
এদিকে তাকিয়ে বলো।
হ্যাঁ, খুবই আমাদের কষ্ট অসুবিধা। হ্যাঁ, কিছু পাওয়া যায় না সরকার থেকে।
কত বছর আগে এটা হয়েছিল?
এইটা হয়েছে বারো তেরো বছর হয়ে গেছে। বারো তেরো বছর ধরে আমরা এরমভাবেই চলছি, কিচ্ছু পাওয়া যায় না,
কোথায় ভর্তি ছিলে, কিভাবে?
সরকার থেকে কিচ্ছু পাওয়া যায় না।
হসপিটালে কতদিন ভর্তি ছিলে?
হসপিটালে আমরা কলকাতায় পার্ক সার্কাসে ভর্তি ছিলাম আট ন মাস, আট ন মাস ভর্তি ছিলাম।
তার আগে?
তার আগে তো চুঁচুড়াই বল চুঁচুড়ায় ভর্তি হলাম, চুঁচুড়ায় বললো হবে না, কলকাতায় নিয়ে যাও। তারপরে ওখানে আট মাস আট ন মাস চিকিৎসা করে তারপরে ঘর বাড়ির লোক ঘরে নিয়ে এলো।
কোথায় কোথায় লেগেছিল, কোথায় কোথায় ইয়ে হয়েছিল পড়ে যায়?
কোমরে কোমরে শিরদাঁড়া ফ্র্যাকচার, কোমরে শিরদাঁড়া ফ্র্যাকচার। তারপরে ঠিক মতন বেশি খাওয়া দাওয়া করলে হজম শক্তি নেই, হজম হয় না, জানে হতে কষ্ট হয়। হ্যাঁ, পার ডে দশ বারো দিনে হাজার বারোশো টাকা ওষুধ লাগে। এসব সব আমরা চেয়ে চিনতে মা লোকের বাড়ি কাজ করে এনে আমাকে এরম চালায়। হ্যাঁ, পাড়ার পার্টির লোকের থেকে কিছু সাহায্য পাওয়া যায় না, ওরা কিছু সাহায্য করে না।
সরকারও কোনো সাহায্য করেনি?
না।
তারপর আহ, এই প্রথম তো বোধহয় একটা তুমি প্রতিবন্ধী ভাতা পেলে, কিভাবে যোগাযোগ হলো, কে করলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই একটা আমাদের চুঁচুড়ে পুলিশবাবু আমাদের সাথে যোগাযোগ করেছে, ওনার ওনার আশীর্বাদে উনি করে দিয়েছে, উনি করে দিয়েছে, হ্যান্ডিক্যাপ পয়সা করে দিয়েছে হাজার টাকা। আমি এই হাল ফেলে তুলেছি, উনি করে দিয়েছে, ওনার সাহায্যে হয়েছে, করে দিয়েছে উনি।
খুবই ভালো, আমাদের খুব মন খুশি বাবু, উনি যে করে দিয়েছে আমাদের খুব আনন্দ।
এতদিন তো হয়নি।
না হয়নি এতদিন কেউ করে দিন। আমাদের হসপিটালে জানাশোনা হলো, বাবু আমার ছেলের কাছে গেছে দেখতে, পয়সা দিয়ে এসছে, এক একদিনে দেখাতে এক সেকেন্ডে, তো খুবই করে দিয়েছে, আমাদের উপকার করেছে।
হুম। কেউ করেনি কিছু এতদিন।
না কেউ কিছু করেনি, কেউ কি মারতো না যে উনি যে ওরকম মানুষ, আমার ছেলের কাছে যে রাত্রিবেলায় দেখা করে এসছে, ফোন নম্বর নিল, আমরা জানি না, আমার ছেলের কাছে গেছে দেখাশোনা করেছে।
এখন ছেলের মানে কি সমস্যা, মানে ওর যে
এখনও বমি হচ্ছে, খেতে পারছে না, ভাবছে হাসপাতালে ভর্তি।
না এখনও তো ড্রেসিং করতে হয়, মানে ওই তুলো গজ এসব এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনও পর্যন্ত তুলো ব্যান্ডেজ ও কিনে আনি দুলালের কাছ থেকে, ডানলাপে তুলো ব্যান্ডেজ গজ।
হাসপাতাল থেকে দেয় না?
না না এগুলো দেয় না হাসপাতাল থেকে, খালি যায় বলে ড্রেসিং করে যাবে। এবার ওখানে ড্রেসিং হয় না, ওর অনেকটা না এতটা গর্ত আছে, অনেকটা কাপড় ঢুকে।
স্থানীয় পঞ্চায়েত সাহায্য করে না?
না না কিচ্ছু সাহায্য পাই না বাবু আমরা, খালি এই রেশনটাই ফ্রি পাই, আর কিছু পাই না আমরা।
পান না? আচ্ছা। আপনার স্বামী মারা গেছে তো অনেক দিন।
অনেক দিনে মারা গেছে বলছেন, আমি কাজ করতাম, চেয়েও খেয়েছি।
বিধবা বিধবা ভাতা পান?
না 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 ওইসব পাই না কিছু, না না।
ওটা পান না।
কেন
পেলে একটু সুরাহা হয়?
পেলে তো খুবই ভালো হয় বাবু, আমার কি আর বয়স আছে বলো।
ছেলের তো এবার প্রতিবন্ধী ভাতাটা চালু।
হ্যাঁ হ্যাঁ চালু হয়ে গেছে বাবু, কালকেই টাকা তুলে নিয়ে এসে দাদাকে ফোন করলো, দাদা আমি টাকা তুলেছি, দাদাও খুশি, ও খুশি, আমিও খুশি যে এতদিন তো কেউ করে দিল না, উনি বাবু একদিনে দেখাতে যে এত কিছু করে দিয়েছে, আমরা স্বপ্নে ভাবতে পারিনি যে আমরা পাবো।
এখন পেয়ে ভালো লাগে।
বুঝতে পারলেন? হ্যাঁ হ্যাঁ, এখন পেয়ে ভালো লাগছে। ওনার ব্যবহারও আমাদের ভালো লাগছে, আমাদের ব্যবহার ওনাকেও ভালো লাগছে। আমার মেয়েও কালকে ফোন করেছিলাম, বললো না মা দাদা খুব ভালো, আমার ছেলে সবসময় আশীর্বাদ করে সবাইয়ের জন্যে, খালি একার জন্য করলে হবে না, সবাই ভালো থাকুন, আমরাও যদি পাই কিছু, গরিব মানুষ একটু আমরাও শান্তিতে থাকতে পারি বাবু।
এরম পুলিশ কর্মী এর আগে দেখেছেন?
না না না, দেখিনি, কোনোদিন দেখিনি বাবু, কেন মিথ্যে কথা বলবো?
হুম। পুলিশ দেখলে ভয় করে না আগে? ভয় করতো?
না ভয় করবো কেন, মানুষ তো সবাই সমান বলেন।
হ্যাঁ।
বাবু যে ওদের সাথে কথা হলো, আমার খুবই আনন্দ লাগলো যে না, যে এরকম মানুষ যে আমার সাথে কথা বললো। আমার মেয়েও বলছে না মা খুবই ভালো মানুষ। তা আমরা ভাবিনি যে বাবু চলে যাবে আমার ছেলের কাছে ফোন করতে করতে। আমার ছেলেও দেখে খুব খুশি হলো, আমরাও খুশি।
এইভাবেই থাকেন বাড়িতে? এটা আগে কি এই বাড়ি ছিল না করে
হ্যাঁ, এইভাবেই থাকি বাবু। না না, এখানে সেটা ভাড়া ছিলাম, ওই পাড়াতে ভাড়া ছিলাম।
এটা করেছেন এখন?
হুম, এইটা আমরা করেছি, আমার দাদাও কিছু দিয়েছে, আমরাও কিছু দিই। আর এই যে গর্ত ছিল, জল ছিল, আমার ছেলে জোগাড়ে কাজ করে এই রাবিশ টাবিশ এনে সব ভর্তি করেছে। আগে নাহলে ওই মাঠ দিয়ে রাস্তা ছিল, এতটা করে জল, কাদায় গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যেতাম। আরও জং ধরে গেছে কেন, ওই মাঠ দিয়ে যেতাম, মাঠে এতটা করে জল বাবু, ছেলেকে ঠেঙিয়ে ঠেঙিয়ে নিয়ে যেতাম।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে আজমিরা বিবি।
আর প্রথম পরিচয় হয় চুঁচুড়া হসপিটালে। আমি ওখানে একটা ডিউটি গেছিলাম। ডিউটি যাওয়ার পরে আলট্রাসোনোগ্রাফি ঘরে কিছুটা ভিড় ছিল, আমি ইউনিফর্ম পরেই ছিলাম। তো ওর মা আমাকে বলছে, স্যার একটু হেল্প করবেন আমাকে? তা আমি বললাম যে কী হয়েছে? না, আমার ছেলে দাঁড়াতে পারে না উঠে, অনেকক্ষণ ধরে ওকে ধরে আমি দাঁড়িয়ে আছি, তো আলট্রাসোনোগ্রাফি হবে, আমার ছেলে এখানে ভর্তি অবস্থাতেই রয়েছে, ওই ওয়ার্ড থেকে এই ওয়ার্ডে এসেছি আলট্রাসোনোগ্রাফি করাতে। তো আমি তাকিয়ে দেখলাম যে খুবই খারাপ অবস্থা, পা দুটো সরু হয়ে গেছে, দাঁড়াতে পারছে না। তারপর জিজ্ঞাসা করলাম কী হয়েছে, বলল যে আমি গাছ থেকে পড়ে আমার মেরুদণ্ডটা ভেঙে গেছে। তো এরপরে আমি চিন্তা করলাম কিছু যদি করা যায়। তা আমার ডিউটি শেষ হওয়ার পর আমি রাত্রি নটার সময় আবার হসপিটালে গেলাম। গিয়ে আমি তো ওকে আমি এক ঝলক দেখেছিলাম, ঠিকমতো চিনতে পারছি না। তো ওয়ার্ডে গিয়ে খোঁজাখুঁজি করার পরে ও নিজেই আমাকে বেড থেকে ডাকছে, স্যার আমাকে খুঁজছেন? আমি বললাম যে হ্যাঁ তোমাকে আমি খুঁজছি। তো গেলাম, পরিচয় টরিচয় করলাম, সমস্ত বিবরণ শুনলাম। তো ওকে আমি জিজ্ঞেস করলাম তুমি কোনো সরকারি ভাতা টাতা কিছু পাও না? বললো যে না। তো তখনকার মতো ওরা তো আমি কিছু পয়সা দিলাম যে একটু ফল টল খেয়েও আমি কালকে সকালে আবার আসবো। এরপরে ওর সাথে আমি কন্টিনিউ যোগাযোগ রাখতে থাকি। তো ওর যা ডকুমেন্ট ছিল সব কিছু জোগাড় করলাম, আধার কার্ড, ভোটার কার্ড, এই জোগাড় করে আমি প্রথমে গেলাম ব্যাংকে, ব্যাংকে গিয়ে ওর একটা অ্যাকাউন্ট খোলালাম। ব্যাংকে অ্যাকাউন্ট খোলার পর ওই অ্যাকাউন্ট নম্বরের বই নিয়ে আমি এসডিও অফিসে যোগাযোগ করলাম। এসডিও সাহেবের যে দেহরক্ষী আছে সতীনাথ মুখার্জি, ওর সাথে আলোচনা করলাম। আলোচনা করার পর ওখান থেকে ফর্ম তুললাম ওর প্রতিবন্ধী ভাতার। তাতে করে আমাকে এসডিও অফিসের সমস্ত স্টাফেরাও বিভিন্ন রকমভাবে সাহায্য করেছে, ফর্ম ফিল আপ থেকে শুরু করে বিভিন্ন রকমভাবে। ফর্ম ফিল আপ করিয়ে ফর্মটা ফিল আপ করিয়ে আমি গেলাম ওর বাড়ি ওকে সাইন করাতে। ওর বাড়ি থেকে ফর্মটা সাইন টাইন করিয়ে ফটো সটো সব সাঁটিয়ে নিয়ে আমি আবার এসডিও অফিসে এলাম। এখানে যাবতীয় কাজকর্ম করার পর গেলাম মগরা বিডিও অফিস। বিডিও অফিসে গিয়ে ফর্মটা দেখালাম, তো মগরা বিডিও অফিসের স্টাফেরাও আমাকে বিভিন্ন রকমভাবে সাহায্য করলো। তো মোটামুটি এই পঁচিশ দিন কি এক মাসের মধ্যে ওর প্রতিবন্ধী ভাতাটা আমি করতে পেরেছি। এবং এটা করার পরে যখন ওর ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয় প্রতিবন্ধী ভাতাটা, তখন খুবই ও খুশি যে আমি আজ প্রায় বারো বৎসর এই অবস্থায় বাড়িতেই পড়ে আছি, বাড়ি থেকে বেরোতেও পারে না যেহেতু মেরুদণ্ড ভেঙে গেছে। তো আমার প্রতিবন্ধী ভাতাটা চালু হয়েছে, আমি খুব আনন্দিত। কিছু তো ওষুধ ওষুধ কেনার কিছু তো পয়সা আমার জোগাড় হবে, এবং আমিও খুব খুশি যে বেশি কিছু না পারলেও অন্তত কিছু একটা ওর জন্য করতে পেরেছি।
বিভিন্ন সময় আপনাকে দেখা গেছে যে এরকম বিভিন্ন সামাজিক কাজে আপনি ছুটে গেছেন বারবার। তা এই ধরনের কাজ করতে গেলে।